গাইস, গোলাপ ফুল লাগাই দেখেন তো আমাকে কেমন লাগতেছে। আমাকে কেমন লাগতেছে আপনারা একটু বললেন কমেন্টে, ঠিক আছে? আমার মাথার উপরে অনেক লেবু। This is lemon, this is lemon, lemon.
Guys, গেছিলাম ফুটবল খেলা, বৃষ্টি ভিজে ফুটবল খেলছি খুব মানে।
ছোট বাচ্চারা কি সুন্দর করে খেলতেছে, সেই রকম লাগতেছে না, অন্যরকম। আজকে বাসায় চলে যেতে আসলাম, তো সম্ভবত কালকে যেতে পারি হবিগঞ্জ। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ সর্বশক্তিমান, সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. এগারোটা চল্লিশ বাজে, আমি ব্লগ এখন শুরু করতেছি। এগারোটা চল্লিশে, এখন দুপুর এগারোটা চল্লিশ বাজে, আমি ব্লগ শুরু করতেছি। আজকে কি কি করব সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যাই আপনাদের ভালোবাসায়। তো ইনশাল্লাহ গাইস, আজকে কী কী করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো সবাই আমাকে সাপোর্ট করবেন। ধৈর্য ধরে আছি, অনেকে অনেক কথা বললে কিন্তু হাল ছাড়ি নাই। ভিডিও ভিডিও দিয়ে ইনশাল্লাহ একদিন অনেক দূরে এগিয়ে যাবো। আমার মূল ক্যারিয়ারটা হচ্ছে গিয়ে YouTube, মূল কেরিয়ার ওই YouTube, আমার যেটা উদ্দেশ্য কি মূল কেরিয়ার। আর পার্ট টাইম যদি কাজ করি তো কাজ তার ফাঁকে YouTube আমার মূল কেরিয়ারটা। তো ইনশাল্লাহ যেন অনেক দূরে এগিয়ে যাই আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে ইনশাল্লাহ একদিন অনেক দূরে এগিয়ে যাব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার সফলতা অর্জন করতে পারি। তো ইন্টারন্যাশনাল YouTuber হতে হলে ইংলিশ ব্লগ করতে হবে, কিন্তু আমি ইংলিশে অনেক দুর্বল, ভেরি উইক। তো ইনশাল্লাহ একদিন ইংলিশে ব্লগ হবে, তো সেই অপেক্ষায় আছি মিস্টার বিস্টের মতন। তো ইংলিশে ব্লগ করতে হলে অনেক কিছু শিখতে হবে ইংলিশের। আমি পড়ালেখা বাদ, স্টাডি আমার শেষ বলতে গেলে, মানে সাইডে দিছি এরকম একটা অবস্থা। তো ইনশাল্লাহ দেখা যাক পরে কী করা যায়, সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো গাইস, আমি একটা গোলাপ পাড়তে যাইতেছি, এই গোলাপ অনেক উপরে, দেখা যাক পারতে পারি কি না। এটা একটু সামনে আসো cameraman, সামনে আসো, সামনে আসো।
Hey, what happened?
Yeah.
এই যে দেখেন আমি এখন গোলাপ ফুল,
ওই যে একটু আর না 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 না, ওই যে যে।
গোলাপ ফুলটা আমি কেটে ফেলেছি। তো কেউ আসেনি নিবার, এমন কেউ নাই। গোলাপ ফুল গ্যারানটা সেই রকম, স্মেলটা অসাম, it's good. তারপরে দেখা হচ্ছে গাইস। গোলাপ ফুল লাগাই দেখেন তো আমাকে কেমন লাগতেছে, আমাকে কেমন লাগতেছে আপনারা একটু বললেন কমেন্টে, ঠিক আছে? তো গাইস অনেক সুন্দর লাগতেছে না আমাকে, উজ্জ্বল অন্যরকম গোলাপ, এই যে হাতে গোলাপ, এদিকে বেলি ফুল, জবা ফুল, গোলাপ ফুল, আমাকে একেবারে অন্যরকম লাগতেছে। আমাকে একেবারে নায়ক নায়ক লাগতেছে, কিন্তু নাইকির অভাব, নাইকি তো নাই। নাইকি না থাকার কারণে আমাকে নায়ক লাগতেছে। যদি নাইকি থাকতে তাহলে আমাকে ভিলেন লাগতে, ভিলেন হিরো বে নেহি ভিলেন। তো গাইস পরে দেখা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ পরে দেখা যাবে কি করা যায় ইনশাল্লাহ। সবাই সাথে থাকেন, ধৈর্য ধরে থাকেন। আজকের ব্লগে কি কি করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো প্রতিদিনের মতনই, কি কি করি এ টু জেড। তো গাইস পরে দেখা হবে, এখন পরে দেখা হচ্ছে। গাইস এই যে দেখেন এদিকে অনেক লেম্বু আছে, এই জায়গাতে অনেক লেম্বু আছে, আমার মাথার উপরে অনেক লেম্বু, অনেক লেবু দেখেন আমার মাথার উপরে, এই যে দেখেন আমার মাথার উপরে অনেক লেবু। This is lemon, this is lemon, lemon, অনেক লেবু আমার মাথার উপরে, দেখছেন তো গাইস আমার মাথার উপরে অনেক লেম্বু, অনেক লেম্বু, মাশাআল্লাহ অনেক লেম্বু, অনেক লেম্বু। তো গাইস আমি এখন একটু হাঁটাহাঁটিতে বের হয়ে যাব ইনশাল্লাহ, পরে কি করা যায় সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো সবার সাথে থাকেন, দেখা যাক পরে কি করতে পারি।
গাইস গেছিলাম ফুটবল খেলা, বৃষ্টি ভিজে ফুটবল খেলছি খুব, মানে এখন মাথা ব্যথা করতেছে। আজকে হবিগঞ্জ যাইতে আসছিলাম, তো মাথা ব্যথা করতেছে, দেখা যাক হবিগঞ্জ যাইতে পারি না কালকে মনে হয় সম্ভবত। তো ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়। এখন একটু ঘুমাইয়া পড়বো, কারণ মাথাটা প্রচন্ড ব্যথা করতেছে। তো ইনশাল্লাহ পরে কি কি করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আর এখন বিছানাতে আছি, এখন বিছানাতে আছি, তো দেখা যাক সফলতা, সফলতা কি বলে, সফলতা আসবে ইনশাল্লাহ। ধৈর্য ধরে থাকলে সফলতা একদিন ঠিকই আসবে। তো ধৈর্য ধরে আছি, একদিন সফলতা ঠিকই আসবে। তো এখন বিছানার মধ্যে আছি, এখন আমি আমার আমি আমার খালাতো ভাইয়ের বিছানার মধ্যে আছি, আমার বাসা না।
আমার বাসা না এটা, তো আমি আমার খালাতো ভাইয়ের বিছানার মধ্যে আছি। তো ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়। সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারে। তো বিকালে এখন চারটের মতো বাজে, বিকালে দেখি কি হাঁটাহাঁটি যেতে পারি কি না। বৃষ্টিতে একবারে কাদা মাদা সবকিছু কাদা মাদা হয়ে গেছে, বৃষ্টিতে একবারে সব কাদা মাদা হয়ে গেছে। তো দেখা যাক পরে কি করা যায় ইনশাল্লাহ।
গাইস এই যে দেখেন রোনাল্ডো, উড়াইলি যে রে, উড়াইলি যে। ইয়া, ওরে বাবা রে, এই মাহফুজা এদিকে আয়, খালা এদিকে আয়। ওই দেখেন আমার খালা মাহফুজা, এটা মহিলা টানা আরম্ভ করছে। ছোট বাচ্চারা কি সুন্দর করে খেলতেছে, সেই রকম লাগতেছে না, অন্যরকম। এই যে দেখেন কত পিচ্চি বাচ্চা খেলতেছে। এদিকে আসো, তেরা নাম क्या है? নাম क्या है?
मेरा नाम मुराद है।
মুরাদ है। এই নাম क्या है? নাম क्या है? নাম কিতা? নাম কিতা? ইসরাত, ইসরাত, ইফাত, মুরাদ, নাহিদ, আনিকা, আরিয়ান, মাহফুজা। এই যে দেখেন আরিয়ান, অরিয়ন, অরিয়ন, সে আবার Bangladesh এর ন্যাশনাল টিমও খেলে। এই যে দেখেন দশ নাম্বার জার্সি, এরা আবার দশ নাম্বার জার্সি, পিছনে নাম লেখা আরিয়ান। এই যে দেখেন মাহফুজা, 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 এইদিকে ইফাত, ইফাত। তো গাইস দেখা যাক পরে কি করা যায়। হে নাই মুরাদ। গাইস পিচ্চির সাথে সাথে সময় কইরে কিভাবে যাইতেছে বুঝে যাইতেছে না। যাইতে আসলাম আজকে বাসায়, আজকে বাসায় চলে যেতে আসলাম। তো সম্ভবত কালকে যেতে পারি হবিগঞ্জ। তো এই আমার দোস্ত লাবিব আইছে, লাবিব দোস্ত এদিকে আসো, লাবিব দোস্ত এদিকে আসো, আমার এদিকে আসো, এই পাশে আসো। আমার দোস্ত লাবিব, লাবিব তুমি কি ঘুম থেকে উঠে আসছো? হ্যাঁ তুমি ঘুম থেকে উঠে আসছো? কয়টা পর্যন্ত ঘুমাইছো?
আগে ঘুম থেকে উঠতে আসছে। তো তোমার নাম কি? ফুলটা বলো, তোমার সম্পূর্ণ নাম কি? হ্যাঁ, মুবারক হাসান লাবিব। তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস ওয়ানে, কেজিতে। তুমি একটা সূরা শোনাও, কালকে তো একটা খুব সুন্দর একটা সূরা বলছিলে, একটা সূরা শোনাও, সূরা নাস শোনাও। পারো না? কোন কোন সূরা পারো? কুল আউযু রাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, পারো না? শিখবা ইনশাল্লাহ। কুল কুল আউযু বিরাব্বিন নাস, কোন না করে পড়া লাগে। তো ইনশাল্লাহ গাইস পরে কি করবো সব কিছু সূর্য ফলে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো লাবিবের জন্য দোয়া করবেন। লাবিব মাদ্রাসায় পড়ো না? মাশাআল্লাহ মাদ্রাসায় পড়ে। লাবিবের জন্য দোয়া করবেন। পরে দেখা হইতেছে।
গাইস এখানে আইসি পরে অনেক অনেকগুলো জিনিস রাত্রেবেলা এদিকে অনেক জিনিসকে আটা দিয়ে উড়াউড়ি করে না, অনেক জিনিস। সে নাম হচ্ছে শাহজাহান। সে আমার খুবই ক্লোজ, এখানে আসলে বানিয়াচং আসলে তার সাথে আমরা হাঁটাহাঁটি করি।
সামনে
সামনে তো আবার ব্রিজ আছে, একটা বাঁশের ব্রিজ সেই রকম।
হুম।
তো রাত্রেবেলা হাঁটাহাঁটি করতেছি বাঁশের উপর। চলেন আমরা একটু বাঁশের উপরে যাই। এদিকে পানি জমে গেছে, এর আগে তো বলেছি। এই যে দেখেন পানি। তো এইদিকে অনেক মানুষে বৈশা বৈশা তারা কি করতেছে একটু দেখি আমরা। এদিকে খালি সুমন ভাই বৈশা রইছে। তো আমরা একটু ওই মাছ যেমন, তো আমরা একটু সুমন ভাইয়ের কাছে বসে রই। তো সুমন ভাই বৈশা বৈশা মোবাইল টিপতেছে। সুমন ভাই মোবাইল টিপতেছেন না? সুমন ভাই মোবাইল টিপতেছে। আমরা সুমন ভাইয়ের কাছে একটু বৈশা আড্ডা সাড্ডা দিই। সুমন ভাই এখন শর্টস ভিডিও রিলস দেখতেছেন। সুমন ভাইরে আমার ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে রাখবো এখন। তো পরে দেখা হবে, পরে কি করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে কিন্তু সেই রকম বাতাস দিতেছে, ব্রিজের উপরে আছি, বাঁশের ব্রিজ, এই যে দেখেন সেই রকম ব্রিজটা। এদিকে কিছুদিন পর ফুলের ব্রিজ হয়ে যাইব। এখন এদিকে অনেক মানুষ যাতায়াত সেই রকম হইব। তো এদিকের পানিটাও সেই রকম ভিউ। তো বাঁশের দ্বারও বইলা মানে পানির কাছে বসলে সেই রকম ভিউ, মানে সেই রকম অনুভূতি হয়। তো ইনশাল্লাহ পরে দেখা হচ্ছে। রাত্রেবেলা এদিকে অনেক জুনা জুনাকি পোকা উড়ে, সেই রকম লাগে জুনাকি পোকা উড়া দেখে। তো অনেক রাত হইছে, নয়টার মতো মনে হয়, আটটা নয়টা হইব। তো এইদিকে আটটা নয়টার সময় হইলে অনেক রাত বোঝা যায়, কারণ গ্রাম অঞ্চলের গ্রাম হইলে এটা প্রভাব পড়ছে। যদি এখানে পৌরসভা হয় তো এটা পৌরসভার ভিতরে পড়বো, পৌরসভার ভিতরে।
মেইন পৌরসভা, হাসপাতালের কাছে তো মেইন পৌরসভা। তো অনেক সুন্দর জায়গা, অনেক জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো ইনশাল্লাহ গাইস পরে দেখা যাক কি কি করতে পারি, সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। সবাই আমার জন্য দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যায় আপনাদের ভালোবাসায়। আপনাদের ভালোবাসায় একদিন অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো ইন্টারন্যাশনাল ব্লগার হইমু, তো ইংলিশ ভালো মতে শিখতে হইব। তো ইনশাল্লাহ ইংলিশ নিয়ে কিছু কাজ করবো, ইংলিশ স্কিল নিয়ে ইনশাল্লাহ একদিন ইংলিশে ব্লগ করবো। তো পরে দেখা হচ্ছে গাইস। হালকা বাতাস, হালকা বৃষ্টি, সেই রকম এক ভিউ। বাতাস হালকা আর হালকা ঝিরঝির বৃষ্টি পড়তেছে। বৃষ্টি হালকা আগে পড়ছিল, এখন বন্ধ হয়ে গেছে। এখনো একটা এক এক ফোঁটা করে পড়তেছে ঝিরঝিরে বৃষ্টি। তো খুব ভালো লাগতেছে বাতাস, মানে এই বাতাসে একেবারে মনটা হারিয়ে যাচ্ছে। এত বাতাস দিতেছে, মানে এখানে আইসি পরে এত বাতাস, মানে আমি হবিগঞ্জে এতদিন তাই কি এত বাতাস পাই না, পাইছি বাস অল্প স্বল্প। এখন এখানে অনেক বাতাস, হবিগঞ্জে খুব আমি অল্প বাতাস পেয়েছি, এখানে যত বাতাস আমি পাইতেছি হবিগঞ্জে এত বাতাস নাই। তো গাইস কি আর দেখা যাক পরে কি করা যায় ইনশাল্লাহ। পরে ভিডিওটা এন্ড করে ফেলবো। কারেন্ট নাই অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ ধরে কারেন্ট নাই, কারেন্ট দিতেছে না। তো ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়।
কারেন্ট নাই, গরম লাগতেছে অনেক। তো আজকে গরম লাগতেছে। গাইস আজকে সারাদিন কি কি করলাম সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। ঘুমিয়ে ধরতেছে। সবাই অবশ্যই আমার YouTube চ্যানেল subscribe করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ ডেলি নতুন নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো গাইস পরে ইনশাল্লাহ আগামী নেক্সট ব্লগে দেখা হয়ে যাবে। আপনারা সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।